বাঁচাক আশিস ফোঁটা।
Malda শহরে বোনফোঁটা গুরুনানক জয়ন্তীতে। ভাইফোঁটার কথা তো সবাই শুনেছেন, কিন্তু বোনফোঁটা? Malda শহরে বোনফোঁটা হয়েছে। আসলে ভাইফোঁটা যদি থাকতে পারে, যেখানে বোন বা দিদি অত্যন্ত মনে প্রাণে বলেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, সেখানে কেন বোনকে রক্ষার জন্য বোনফোঁটার আয়োজন করা হবে না? তাই গুরু নানক জয়ন্তীতে Malda শহরে আয়োজিত হলো বোনফোঁটা। শুক্রবার সকালে Malda শহরে এই কর্মসূচি আয়োজিত হয়। রীতিমতো মন্ত্রোচ্চারণ করে বোনেদের মঙ্গল কামনা করেন দিদি বোনরা। এক মহিলা সুদেষ্ণা মৈত্র জানান, বোনদের মঙ্গল কামনায় 4 বছর আগে আমরা এই কর্মসূচি নিয়েছিলাম। এবছর আমাদের এই কর্মসূচি পঞ্চমতম বছরে পড়ল। সাম্প্রতিক সময়ে যেভাবে নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে দিদি বোনদের একে অপরের পাশে থাকতে হবে। আরেক মহিলার দাবি, ভাইয়ের মঙ্গল কামনায় অনেক উৎসব থাকলেও বোনেদের মঙ্গল কামনায় তেমন উৎসব নেই। সেই চিন্তা ভাবনা থেকেই আমরা এই কর্মসূচি নিয়েছি। Bureau report, news Bangabarta.
তোর বাড়ুক আয়ু রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
এটা বোনফোঁটা হচ্ছে এই নিয়ে 5 বছর। আর বোনফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা Malda শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাইছে।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছে?
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেলবে মনে করছেন?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায়, তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরও নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র।
আপনারা?
এবার নিয়ে 5 বছর হলো। ঘটা করে শাস্ত্রে, ক্যালেন্ডারে, লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য, ভাইয়ের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের কোণেই পড়ে থেকে যায়। সেই জন্য বিগত 4 বছর ধরে এবং এবার 5 বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায়, বোনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয়। আমাদের মন্ত্র হচ্ছে, বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
নিচু করে। কেমন লাগছে আজকে আপনাদের এই অনুষ্ঠান করে?
খুব ভালো লাগছে, ধীরে ধীরে মানুষজন বাড়ছে। প্রথম বছর আমরা খুব গুটি কয়েক লোক নিয়ে করেছিলাম, তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন।
নিচু কর না একটু।
এটা খুব আশার সমৃদ্ধির।
আপনার নাম?
শ্রেয়সী দে।